হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে কিভাবে vitamin c serum তৈরি করবে। vitamin c serum কিন্তু আমাদের চেহারাকে কমপ্লেকশন অনেক ব্রাইট করতে সাহায্য করে, সফট বানায় এবং স্কিনে যাদের মেচেদা, পিগমেন্টেশন, রিঙ্কলস থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দেয়। বলতে পারো তিন চার দিনের মধ্যেই স্কিনে একটা বিরাট ফর্সা গ্লোয়িং স্কিন তোমরা পেয়ে যাবে। সবার প্রথমে দেখো ঘরে নিয়ে নিতে হবে কমলা লেবু। যেহেতু এখন সিজন কমলা লেবুর, তো প্রচণ্ড মার্কেটে কমলা লেবু পাওয়া যাচ্ছে। তো একটা কমলা লেবু কিন্তু তোমরা এখানে নিয়ে নেবে, তার শুধু চোকলাটা নিতে হবে এরকমভাবে ছাড়িয়ে। চোকলায় যাতে কোনো রকম এই যে আঁশ আঁশ ভাব এটা না থাকে। দেখো আমি চোকলাটা ছাড়িয়েছি, কোনো আঁশ নেই। তোমরা যদি এভাবে ছাড়িয়ে নাও কোনো আঁশ কিন্তু ঢুকবে না ভেতরে। এবার এর মধ্যে গোলাপ জল নিয়ে নিতে হবে চার থেকে পাঁচ চামচ। এই কমলা লেবুর খোসাটা আগে কিন্তু ধুয়ে নেবে ভালো করে ওপরটা। তারপরে দেখো এই চার পাঁচ চামচ গোলাপ জলের মধ্যে ভালো করে কিন্তু এটা মিশিয়ে রেখে দিতে হবে দু থেকে তিন মিনিট, তার বেশি রাখার প্রয়োজন নেই। কমলা লেবুতে ভরপুর ভিটামিন সি থাকে, এটা সিরামের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট বলতে পারো। তো দেখো গোলাপ জলের সঙ্গে মিশিয়ে নিলে এর কিন্তু ধাকটা অনেকটা কমে আসবে। এবার মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে দেখো এই কমলা লেবুর যে চোকলার যে এক্সট্রাক্টটা সেটা কিন্তু বেরিয়ে আসবে খুব সুন্দর ইজিলিভাবে। এবার দেখো বাটির মধ্যে থেকে আমরা দেখতেই পারছি এটা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখা যেতে পারে অনেক কিছু ফেস প্যাক, ফেস টোনার অনেক কিছু অ্যাপ্লাই করার জন্য। এবার একটা পাত্রের মধ্যে আলাদা পাত্রে নিয়ে নিতে হবে তিন থেকে চার চামচ এই কমলা লেবুর যে এক্সট্রাক্টটা রসটা বের করেছি আমরা সেটা বাটির মধ্যে। এবার এর মধ্যে fresh pure aloe vera gel নিয়ে নেব আমি দু থেকে তিন চামচ। অ্যালোভেরা জেলে যেমন ভিটামিন ই থাকে তেমন ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর যাদের স্কিনে প্রচণ্ড মেচেদা পড়ে গেছে, পিম্পলের দাগ পড়ে গেছে, তাদের জন্য অ্যালোভেরা জেল ভীষণই ভালো। এবার এর মধ্যে মিশিয়ে নিতে হবে দু তিন ফোঁটা গ্লিসারিন আর একটা ভিটামিন ই ক্যাপসুল। এই গ্লিসারিন আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খুব ভালো আমাদের ত্বকের কোঁচকানো ত্বককে টান টান করার জন্য। আর যাদের ত্বকে বলতে পারো কোনো কিছু অ্যাপ্লাই করে গ্লো ফিরে আসছে না, একটা উজ্জ্বল ভাব নেই এবং সফট ভাব নেই, তারা কিন্তু এই সিরামটা প্রতিদিনই অ্যাপ্লাই করবে। বলতে পারো রাতে ঘুমানোর আগে দু তিন ফোঁটা অ্যাপ্লাই করবে এবং দিনের বেলায়ও যদি ঘরে থাকো তাহলেই একমাত্র দিনে অ্যাপ্লাই করবে, নয়তো রাতেই অ্যাপ্লাই করবে। এবার দেখো সমস্তটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তোমরা একটা কন্টেনারে ভরে নেবে, কিন্তু ভরে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবে। দেখো এরকম এক থেকে দু ফোঁটা লাগবে, অনেক দিন কিন্তু চলে যাবে। আমি যেটুকু বানিয়েছি এইটুকুই কিন্তু পাঁচ সাত দিন চলে যাবে। তো এভাবে মেখে নিয়ে ঘুমিয়ে পড়বে, আর মুখ ওয়াশ করবে না, সকালে উঠে ওয়াশ করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।